ইরানে হামলা চালিয়ে শত্রুরা বড় অপরাধ করেছে এবং তাদেরকে অবশ্যই এর শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর প্রথমবারের মতো এক বিবৃতিতে এই অঙ্গীকার করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে খামেনি বলেন, জায়োনিস্ট শত্রুরা একটি বড় ভুল করেছে, একটি বড় অপরাধ করেছে, তাকে শাস্তি পেতেই হবে এবং সে শাস্তি পাচ্ছে, এখনই পাচ্ছে।
پشتیبان ماست، پشتیبان نیروهای مسلحه.
এছাড়া বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি সরবরাহের পথ হরমুজ প্রণালী বন্ধ করতে যাচ্ছে ইরান। দেশটির পার্লামেন্টে এ বিষয়ক প্রস্তাব পাশ হয়েছে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি। প্রস্তাবটি অনুমোদনের জন্য ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের কাছে পাঠানো হবে। কাউন্সিল সিদ্ধান্ত দিলেই প্রণালীটি বন্ধের ব্যাপারে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে।
And Ukraine is still getting armaments and shipments from us and from our allies, and the European Union is about to impose additional sanctions, and the U.S.
এদিকে হরমুজ প্রণালী খোলা রাখতে ইরানকে চাপ দেওয়ার জন্য চীনের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
is
মার্কিন জ্বালানি তথ্য প্রশাসকের মতে, বিশ্বব্যাপী তেল সরবরাহের প্রায় 20% এই প্রণালী দিয়ে সরবরাহ হয়। আরব উপসাগর এবং আরব সাগরের মধ্যে সংযোগকারী সংকীর্ণ সামুদ্রিক পথটি বন্ধ হলে বিশ্বজুড়ে জ্বালানি বাজার বড় ধাক্কা খাবে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আজ মস্কোয় প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করেন।
Как вы правильно отметили,
রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin বলেছেন, তার দেশ ইরানের জনগণকে সহায়তা দিতে প্রস্তুত।
у нас есть
তিনি বলেন, ইরানের বিরুদ্ধে যে অভিযোগ আগ্রাসন চালানো হচ্ছে তা ভিত্তিহীন।
Вашей страны. Знаю, что вы только что встречались с министром иностранных дел Европы.
এ সময় পররাষ্ট্রমন্ত্রী আরাকচি ইরানে যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানানোর জন্য পুতিনকে ধন্যবাদ জানান।
Как вы правильно отметили,
আরাকচি বলেন, রাশিয়া ইতিহাসের সঠিক পক্ষে রয়েছে।
о консультации на регулярной основе по всем направлениям и вопросам мировой безопасности.
Soumi Akter, top 24 news.
در موضوع برنامه هسته ایران، روسیه.